আর বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের একটি bedroom set, সকলের ক্রাশ একটা ভ্যানিটি। তবে এটা টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইটার, এটা ডোকো প্রিন্ট কালার ইউজ করছি, যেটা প্রায় দশ বছর মতো কালার গ্যারান্টি রয়েছে। ভিতর বাইরে হুবহু সেম টু সেম ফিনিশিং পাচ্ছেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, কারণ আমরা medium density fibre board M use করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আর একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পরে। আর আজকে যে bedroom সেটটা নিয়ে আসলাম এটা হচ্ছে সূর্যমুখী ভার্সন টু একটি মডেল bedroom set. আর আপনারা সকলেই জানেন আমরা কিন্তু একটা বিশাল বড় একটি ক্যাম্পিং রান করেছি।
এখন furniture কিনলেই পাচ্ছেন মোটরসাইকেল, ফ্রিজ, স্মার্ট টিভি সহ অসাধারণ সব পুরস্কার।
আর আজকে যে bedroom সেটটি দেখতে পাচ্ছেন সবচেয়ে প্রিমিয়াম আর বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের একটি bedroom set. কারণ বললাম এই কারণে, দেখেন এটা খাটের হাইটটা দেখেন আমার থেকে কতটা উঁচু এই খাটের হাইটটা, ঠিক আছে। আর এটার পাশেও অনেকটা লম্বা এবং উচ্চতা হাইট অনেক, বা সব দিক দিয়ে দেখেন এবারে সব দিক অনেক বড় একটা বিগ সাইজের। যারা খাট চাচ্ছেন তাদের জন্য এই খাটটি। এই খাটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, এরকম ধরনের দুইটা সাইড বক্স থাকবে, ঠিক আছে, দুই পাশে। প্লাস একটি ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন। ওয়ার্ড্রোবটা চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ড্রোব কাজ করা হয়েছে। আর এইখানে কিন্তু সম্পূর্ণ আমরা ডোকো প্রিন্ট কালার ইউজ করছি, যেটা প্রায় দশ বছর মতো কালার গ্যারান্টি রয়েছে। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, কারণ আমরা medium density fibre board M use করেছি। তিরিশ বছরের ভিতরে যদি আমাদের প্রোডাক্টে যদি ঘুণে পোকা ধরে আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। তারপরে আসি আরেকটি, এই ভ্যানিটি দেখতে পাচ্ছেন, মেয়েদের বা আপুদের সকলের ক্রাশ একটা ভ্যানিটি। তবে এটা টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইটার, এটা হাতের ফিঙ্গারের মাধ্যমে এটা লাইট অন অফ এবং কালার পাল্টাবে। এবং এখানে কেউ যদি চান কাস্টমাইজ করে ডিজাইন চেঞ্জ করতে, প্লাস আপনার ছবি দিতে, তাও পারবেন, আপনার নাম লিখতে পারবেন, সব কিছু। আমাদের ভ্যানিটিটা উপরে থাকবে আপনার ট্রান্সফ্লোর গ্লাস, যেটা ভিতরে সব কিছু দেখা যাবে। উপরে তিনটা থাকবে ড্রয়ার এবং নিচে দুইটা পাল্লা এবং মাঝখানে একটা বসার জন্য টুল থাকবে। এটা সম্পূর্ণ এসএসের পায়া দেওয়া। তারপর দেখতেছেন বিগ সাইজের একটি আলমারি থাকছে, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস। ভিতরের ফিনিশিংটা আপনাদের কি বলবো, আপনারা দেখতেছেন ভিতর বাইরে হুবহু সেম টু সেম ফিনিশিং পাচ্ছেন আমাদের কাছ থেকে। বাইরের ফিনিশিং এবং বাইরের নকশাটা দেখেন, এই সূর্যমুখী ফুলটা যতটুকু পেরেছি আমরা সৌন্দর্য করে তুলেছি। আপনারা চাইলে আরও কালার যদি চান অন্য কালার করে দিতে পারবো, সমস্যা নাই। এই সম্পূর্ণ লাক্সারিয়াস প্রিমিয়াম bedroom সেটটা আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা সরাসরি দেখতে পারেন সবার আগে। আর যারা পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ প্যাকেজটা আমরা প্রাইস রেখেছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। সবার কথা চিন্তা ভাবনা করে এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে এই সম্পূর্ণ লাক্সারিয়াস মডেল bedroom সেটটি পেয়ে যাচ্ছেন আপনারা আশিক furniture থেকে। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, এটা ঢাকা উত্তরাতে উত্তরখান মাজার শাহ্জালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের শপটি। ভিডিওতে যে নাম্বারটা রয়েছে নাম্বার ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, যে কোনো প্রোডাক্ট লাগবে স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।